আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। বন্ধুরা, আজ আমি যে কথা তোমাদের বলতে চলেছি তা খুব কম মানুষ জানে, আর যারা জানে তারা একে লুকিয়ে রাখে, কারণ এই ঘটনা ঘটে ভাগ্য বদলানোর ঠিক আগে সেই সমস্ত মানুষের সঙ্গে যারা তাদের জীবনে এক নতুন অধ্যায় শুরু করতে চলেছে। হয়তো এখনও তুমি বুঝতে পারছ না, কিন্তু যখন মহাবিশ্ব কারো আত্মার ভাগ্য বদলাতে শুরু করে ঠিক তার একদিন আগে সে এক বিশেষ সংকেত পাঠায়, আর যদি তুমি সেই সংকেত চিনে ফেলো তাহলে তোমাকে আর কোন শক্তিই থামাতে পারবে না। এই পৃথিবীতে অনেকেই আছে যারা কঠোর পরিশ্রম করছ, প্রার্থনা করছে, স্বপ্ন দেখছে, কিন্তু সবার প্রার্থনা একরকম হয় না। কিছু মানুষ আছে যাদের প্রার্থনার মধ্যে গভীরতা থাকে, যাদের আত্মা বারবার একটি কথা বলে যে আর নয়, এবার আমি আমার উত্তর চাই। মহাবিশ্ব খুব মনোযোগ দিয়ে শোনে। সে শুধু শব্দ শোনে না, সে তোমার শক্তি পড়তে জানে। আর যখন মহাবিশ্ব অনুভব করে যে তুমি এখন প্রস্তুত আছো, তখন সে এক বিশেষ সংকেত পাঠায়। এই সংকেত তোমার চারপাশেই থাকে, কিন্তু লুকিয়ে থাকে, যেমন কোন সুরের মধ্যে হঠাৎ এক ঝলক আলোর রেখা। তোমার মনে হবে সবকিছু আগের মতোই আছে, কিন্তু সেই দিনে কিছু আলাদা হয়, আর সেটি ঘটে ভাগ্য বদলানোর একদিন আগে। তুমি অনুভব করতে শুরু করবে কিছু একটা অদ্ভুত হচ্ছে, কিছু এমন যা তুমি ঠিক ধরতে পারছ না, কিন্তু স্পষ্টভাবে অনুভব করছ। তোমার ভেতরে এক আলোড়ন শুরু হয়, যেন কোনো পুরনো দরজার ওপাশ থেকে কেউ হয়তো টোকা দিচ্ছে। জীবন হঠাৎ খুব শান্ত মনে হতে শুরু করে, কিন্তু ভিতরে যেন এক প্রলয় চলছে। আর এবার সেই প্রলয় ভয়ের নয়, পরিবর্তনের পূর্ণ। তোমার ভেতরে কিছু একটা জাগরণ ঘটে। তুমি আর আগের মতো করে জিনিসগুলিকে দেখতে পারো না। মানুষ একই থাকে, মুখগুলো একই থাকে, কিন্তু তাদের শক্তি তোমাকে আলাদা মনে হয়। ছোট্ট ছোট্ট বিষয়গুলো তোমার মনে বিঁধতে শুরু করে। মিথ্যার সম্পর্ক, মেকি প্রশংসা, দেখনদারি, তুমি হঠাৎ এসব কিছু থেকে দূরে যেতে চাইতে শুরু করো। হ্যাঁ, ঠিক, এটা কোন সাধারণ মানসিক অবস্থা নয়, এটা তোমার জীবনের নতুন গল্প শুরু হওয়ার আগের শেষ রাত। এই সময়ে মহাবিশ্ব তোমার থেকে কোনো ভিত চায় না, সে চায় তুমি নিজের ভেতরে নেমে যাও, সে চায় তুমি নিজেকে খুঁজে পাও। কখনো কখনো সেই একদিন আগে তোমার সামনে চলে আসে সে কোনো পূর্ণ গান, কোনো পুরনো স্মৃতি যা তোমাকে কাঁদিয়ে তোলে। তুমি আবার একবার ভেঙে পড়ো, কিন্তু এবার সেই ভাঙ্গা ভয় থেকে নয়, বরং এক গভীরতার থেকে আসে নতুন সৃষ্টি শুরু হোক। আর আগে এক শেষ ভাঙ্গন ভাগ্য বদলানোর আগে তোমার ভেতরের পরিচয় বদলে যায়। হ্যাঁ, তুমি আর সেই আগের মানুষ থাকো না। তুমি অনুভব করতে শুরু করো যে তুমি আর সহ্য করবে না, না নিজেকে ছোট ভাবতে, না অন্যদের চোখে ছোট হতে। এখান থেকেই তোমার আত্মার আরতি শুরু হয়। তোমার মনে পড়তে শুরু করে সেই কথাগুলো যা কোনোদিন স্বপ্নে ভেবেছিলে। ছোটবেলার সেই চাওয়া, সেই ছোট ছোট আশা যেগুলোকে এই পৃথিবী মাটি চাপা দিয়েছিল, কিন্তু এখন তারা আবার মাথা উঁচু করতে শুরু করেছে। আর তুমি নিজের সঙ্গে বলতে শুরু করো, এখন আমি আর থামব না, এখন আমি সেই সব কিছুই চাই যা আমার জন্য। এই আত্মঘোষণার সঙ্গে সঙ্গেই মহাবিশ্ব তোমাকে দেখে এবং বলে, হ্যাঁ, এখন তুই প্রস্তুত। তখন তোমার মনে হবে যেন কোন শক্তি তোমার পথের সমস্ত বাধা দূর করে দিচ্ছে। যে মানুষগুলো একসময় তোমাকে পেছনে টেনে রাখত তারা নিজেই একে একে দূরে সরে যেতে শুরু করবে। যেসব দরজায় তুমি বারবার কড়া নেড়েছিলে সেগুলো হঠাৎ খুলতে শুরু করবে। আর যেসব স্বপ্ন তুমি একসময় চেপে রেখেছিলে সেগুলো এখন আর শুধু ঘুমের মধ্যে নয়, বাস্তবের রূপ নিতে শুরু করবে। এইসব কিছু হঠাৎ ঘটে না, এর পেছনে এক গভীর পরিকল্পনা থাকে। মহাবিশ্ব অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে ঠিক করে যে কাকে কখন কি দিতে হবে। আর যখন তোমার পাওয়ার সময় আসে তখন প্রথমেই সে তোমার কাছ থেকে সেই সব পুরনো জিনিস সরিয়ে নেয় যেগুলো আর তোমার কোন কাজে লাগবে না। তোমার মনে হবে যেন সবকিছু ছিঁড়ে খুঁড়ে যাচ্ছে, কিন্তু আসলে সেই সময়ই তোমার ভাগ্য নতুনভাবে বোনা হচ্ছে। আর যখন সবকিছু ভেঙে পড়তে শুরু করে তখনই নতুন সৃষ্টির সূচনা হয়। মহাবিশ্ব কখনোই তোমাকে অসম্পূর্ণ রেখে দেয় না। সে আগে শূন্যতা তৈরি করে, তারপর তা পূর্ণ করে। ধীরে ধীরে তোমার ভেতরে এক শান্তি নেমে আসে, কিন্তু সেই শান্তি ক্লান্তির নয়, বিশ্বাসের। তুমি কোন কারণ ছাড়াই হাসতে শুরু করো। ভিড় থেকে দূরে, কোলাহল থেকে আলাদা হয়ে কোথাও একা বসে থাকতে ভালো লাগে। আর মনে হয় যেন ভেতর থেকে কেউ বলছে, এখন সব ঠিক হয়ে যাবে। এটাই সেই মুহূর্ত যখন ভাগ্য নির্বে নিজের দিক পরিবর্তন করে। তখন হয়তো কেউ তোমায় কল করে না, কোনো মেসেজ আসে না, কোন চাকরি মেলে না, কোন সম্পর্ক গড়ে ওঠে না। তবুও তোমার মনে হয় যেন কিছু একটা বদলে যাচ্ছে। এটাই সেই সময় যখন মহাবিশ্ব তোমার শক্তির স্তরকে অনেক উপরে তুলে দেয়। হয়তো এখনও চোখে দেখা যাচ্ছে না, কিন্তু তোমার চারপাশের পুরো ভবিষ্যৎ ধীরে ধীরে তোমার পক্ষে সাজতে শুরু করেছে। মানুষ বলে ভাগ্য বদলে গেছে, কিন্তু আসলে বদলাও ঘটে তোমার ভেতরেই। এখন ছোটখাট বিষয়গুলো তোমাকে আর ততটা প্রভাবিত করে না। তুমি কাঁদতে চাইলে কেঁদে ফেলতে পারো, আর ভয় পেলে সেই ভয়কেও বোঝার চেষ্টা করো। তুমি পড়ে গেলে নিজেই নিজেকে আবার দাঁড় কুড়িয়ে নিতে পারো। কোন সহায়তা ছাড়া। এটাই সেই পরিবর্তন যা মহাবিশ্ব সবচেয়ে বেশি চায়, যেন তুমি ভেতর থেকে দৃঢ় হতে পারো। কারণ যে ভাগ্য তোমার জন্য আসতে চলেছে তা কোন সাধারণ আত্মার পক্ষে বহন করা সম্ভব নয়। মহাবিশ্ব যখন কারো জীবনে বড় কিছু দিতে চায় তখন প্রথমেই তাকে প্রস্তুত করে তোলে, আর তুমি সেই প্রস্তুতির একেবারে শেষ ধাপে এসে পৌঁছেছ। সেই রাত থেকে শুরু করে সেই সকাল পর্যন্ত যখন তুমি অস্থির হও, আবেগপ্রবণ হও, একা অনুভব করো, সেখান থেকেই চমৎকারের শুরু হয়। হয়তো মানুষ ভাববে এ তো আরেকটা সাধারণ রাত, কিন্তু তোমার আত্মা জানে এটি আসলে পরিবর্তনের রাত। আর তারপর ধীরে ধীরে তোমার জীবনে সবকিছু আসতে শুরু করে।
যা তুমি একসময় শুধু ভাবতেই পেরেছিলে। সেই ফোন কল আসে যার আশা তুমি ছেড়ে দিয়েছিলে। এমন কোন প্রস্তাব আসে যা স্বপ্নের মতো মনে হয়। ফিরে আসে সেই সম্পর্ক যাকে হারানোর দুঃখ তুমি বছরের পর বছর বয়ে বেরিয়েছ। অথবা এমন এক নতুন রাস্তা খুলে যায় যার কল্পনাও তুমি কোনদিন করনি। আর এখান থেকেই ভাগ্য শুধু বদলায় না, ছুটতে শুরু করে। তখন আর তোমাকে কেউ থামাতে পারবে না, কারণ তখন তুমি মহাবিশ্বের স্রোতে ভেসে যাচ্ছ। তখন যারা তোমাকে কোনোদিন বুঝতে পারেনি তারা নিজেরাই তোমার কাছ থেকে শিখতে শুরু করবে। যেসব রাস্তা বন্ধ ছিল সেগুলো নিজেরাই তোমার কাছে এসে খুলে যাবে। আর যেসব স্বপ্ন অসম্পূর্ণ ছিল সেগুলো এবার তোমার সামনে বাস্তবে দাঁড়িয়ে থাকবে। এখন সেই সময় এসেছে যখন তোমার পুরনো পৃথিবী ধীরে ধীরে তোমার থেকে সরে যাবে। সেই সম্পর্কগুলো যেগুলো আর তোমার শক্তির সঙ্গে মেলে না, সেই অভ্যাসগুলো যা তোমায় পেছনে টানত, সেই কথাগুলো যেখানে আর কোন প্রাণ নেই, এগুলো সবকিছুই তোমার থেকে আলাদা হতে শুরু করবে। আর এখানেই হয়তো তুমি একটু ভয় পাবে, কারণ মানুষ প্রায়ই পরিচিত অন্ধকারকে আগ ধরে রাখতে চায়, যদিও তার সামনে আলো দাঁড়িয়ে থাকে। কিন্তু তুমি আর আগের মতো নেই। এখন তুমি বুঝতে শিখেছ যে যা ভাঙছে তা তোমার জীবনে এখনই সময় যখন তোমার সব ইচ্ছা পূরণ হবে, পূরণ হবে। তোমার দেখা সব স্বপ্ন এখন বাস্তবায়নের জন্য প্রস্তুত। এটি যে কোন এটি কোন সাধারণ বার্তা নয়, এটা ঐশ্বরিক। আপনার জীবনের প্রতিটি কোণে ঐশ্বরিক শক্তি বিদ্যমান, আলো ভরে দেবে। এখনই তোমার ভাগ পরিবর্তন করো করতে যাচ্ছি। তোমার সামনে যে পথগুলো খুলে গেছে যা এখন পর্যন্ত বন্ধ ছিল, তোমার জীবনের প্রতিটি ত্রুটি এখন এটি প্রাচুর্যে পরিণত হতে চলেছে। এই যে যখন তুমি তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, সেই মুহূর্ত তোমাকে নিয়ে যাবে। এটা তোমার জন্য ঈশ্বরের বার্তা। একজন নির্দেশিকা আছে যা তোমাকে এখন বলবে যে তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার সময় এসেছে। এ পরিবর্তন করুন আমার প্রিয়। এই বার্তাটি এটিকে গুরুত্ব সহকারে নিন, কারণ এটি আপনার জীবনের একটি অংশ। এটাই সেই মোট যা তোমাকে সবকিছু দেবে। তুমি যা চেয়েছিলে সবই তোমাকে দেবে। তোমার জন্য এই বার্তা এটি আপনাকে এটাও বলছে যে এখন আপনার জীবনে কেউ নেই, কোন অভাব থাকবে না। তোমার যত স্বপ্নই থাকুক না কেন, এগুলো এখন বাস্তবতা হিসেবে তোমার সামনে আসবে। আপনার কাঙ্ক্ষিত চাকরি আপনার জন্য প্রস্তুত। তিনি আপনার দক্ষতা, প্রতিভা এবং আপনার জন্য উপযুক্ত চাকরি কঠোর পরিশ্রমকে সম্মান করবে। তুমি যে কাজটা করো এটি আপনাকে আর্থিক স্থিতিশীলতা দেবে এবং আপনার জীবনকে আরও উন্নত করে তুলবে, নতুন দিক নির্দেশনা দেবে। এর সাথে সাথে তোমার এবার তোমার স্বপ্নের বাড়িও তোমার হবে, সেই ঘর যেখানে আপনি আপনার পরিবারের সাথে জীবন উপভোগ করতে পারবেন এবং শান্তিতে বসবাস করতে পারবে। তোমার কঠোর পরিশ্রমে নির্মিত ঘর, এবং এটি হবে বিশ্বাসের প্রতীক। এটা তোমার নয়, কাছাকাছি জমিও থাকবে।
যে জমি তোমার, এটি আপনার সম্পদ বৃদ্ধি করবে এবং আপনার ভবিষ্যৎ উন্নত করবে। এটি এটিকে সুরক্ষিত করবে। আর অবশ্যই যে গাড়িটা তুমি তুমি সবসময় এটা চেয়েছিলে, এখন এটা তোমারও হবে। মহাবিশ্ব তোমার জন্য এই সব কিছু প্রস্তুত করেছে। এটা করেছি। তোমাকে শুধু এই বার্তাটি বিশ্বাস করতে হবে। এটা করতে হবে এবং এগিয়ে যেতে হবে। এটা তোমার জন্য ঈশ্বরের বার্তা। আশীর্বাদ আছে। এই বার্তাটি আপনাকে বলছে যে তুমি একজন পবিত্র আত্মা। তোমার ভেতরে কেউ কোন অভাব নেই। তুমি শক্তিতে ভরপুর। তোমার চারপাশের শক্তিগুলো ইতিবাচক এবং আমি তোমাকে সমর্থন করছি। তোমার জীবনের প্রতিটি অংশ সমস্যাটি এখন শেষ হতে চলেছে। তোমার দুঃখ, তোমার দুশ্চিন্তা এবং ভয় চিরতরে চলে গেছে, চলে যাবে। আমার প্রিয়, তুমি এখন নতুন যাত্রায় পা রাখতে যাচ্ছি। এই ট্রিপ এটি সাফল্য, সমৃদ্ধি এবং সুখের দিকে একটি যাত্রা। এটা ভ্রমণ তোমাকে তোমার স্বপ্নের সবকিছু দেবে। চেয়েছিল তোমার শুধু এই বার্তাটি তোমার হৃদয়ে রাখতে হবে এবং মহাবিশ্বের শক্তি গ্রহণ করুন, বিশ্বাস করতে হবে। মহাবিশ্ব তোমাকেও এটা বলবে। এই সময়টা তোমার জন্য খুবই অনুকূল। হয় তোমার জীবনে এমন একটা মুহূর্ত এসেছে যখন তোমার সকল প্রার্থনা কবুল হবে। হয় তুমি যা চেয়েছিলে যা চেয়েছিলে সে এখন তোমার সামনে আসবে। এই বার্তাটি এটি উপেক্ষা করার জন্য আপনার জন্য একটি সতর্কতা রয়েছে। এটা করো না। এটাই তোমার জীবনের সুযোগ। এটি আপনাকে কোটিপতি করে তুলতে পারে। এটাই সেই সুযোগ যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। আমার প্রিয়, এই বার্তাটির প্রতি মনোযোগ দাও। শোনো, এটি তোমার জীবনে প্রয়োগ করো। এটা বার্তাটি আপনার জন্য একটি নির্দেশিকা যা আপনাকে এটি আপনাকে বলে যে আপনার সময় এসেছে, স্বপ্নকে বাস্তবে পরিণত করো। তোমার জীবনে এখনই সময় যখন তোমার সব ইচ্ছা পূরণ হবে, পূরণ হবে। তোমার দেখা সব স্বপ্ন এখন বাস্তবায়নের জন্য প্রস্তুত। এটি যে কোন এটি কোন সাধারণ বার্তা ভাঙ্গারি ছিল, কারণ খালি হাতেই কেউ নতুন উপহার নিতে পারে। মহাবিশ্ব তোমাকে শূন্য করছ যাতে সে তোমার জীবনে ভরতে পারে সেই সব কিছু যা তুমি চেয়েছিলে এবং এমন কিছু যা চাওয়ার কথাও ভুলে গিয়েছিলে। এখন তোমাকে শুধু একটাই কাজ করতে হবে, প্রস্তুত থাকতে হবে। কোন আওয়াজ করতে হবে না, কোনো অভিযোগ করতে হবে না, কোন তাড়াহুড়ো করতে হবে না। শুধু নিজের ভেতরে সেই নতুন শক্তিকে প্রবেশ করতে দিতে হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে বলতে হবে, এখন আমার সঙ্গে চমৎকার কিছু হতে চলেছে।
আর প্রতি রাতে ঘুমোতে যাওয়ার আগে মহাবিশ্বকে বলতে হবে যে, হে মহাবিশ্ব, আমি প্রস্তুত আছি, আমাকে পথ দেখাও। তুমি যত বেশি আত্মসমর্পণ করবে, মহাবিশ্ব তত গভীরভাবে তোমার যত্ন নেবে। আর বিশ্বাস করো, সেই দিন আর বেশি দূরে নয় যেদিন তুমি ফিরে তাকিয়ে এই ভিডিওর কথা মনে করবে আর বলবে, সত্যি আমার ভাগ্য বদলানোর আগে এই একদিন এসেছিল। শান্ত থাকো, বিশ্বাস রাখো, আর সেই নতুন আলোকে স্বার্থ জানাও যা এখন তোমার জীবনে নামতে চলেছে। তোমার সময় এসে গেছে, তোমার প্রতীক্ষার ক্ষণ শেষ হতে চলেছে। তুমি আর কোন সাধারণ আত্মা নও, তুমি সেই যাকে মহাবিশ্ব বেছে নিয়েছে এক নতুন সূচনার জন্য। আর মনে রেখো, যার ভাগ্য বদলাতে চলেছে, মহাবিশ্ব তাকে ঠিক একদিন আগেই ইঙ্গিত দিয়ে দেয়, কিন্তু আসল পরিবর্তন সেই পায় যে সেই সংকেত চিনতে পারে। তাই বন্ধুরা, যদি এই ভিডিও তোমাকে অনুপ্রাণিত করে এবং তোমার যদি হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে আমাদের কমেন্ট সেকশনে ধন্যবাদ মহাবিশ্ব লিখতে ভুলবে না। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো এবং নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।